নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম মহিষাকাটি। হ্যাঁ, মহিষাকাটি নতুন একটি ধাবা কিন্তু ওপেন হয়েছে। তো ওপেন হয়েছিল 15ই আগস্ট। তো সেদিন এসেছিলাম, প্রচণ্ড ভিড় থাকার কারণে এখানে আমরা অর্ডার করে সেই মাল পাইনি। তো আজকে চলে আসলাম এখানে। তো দেখো, খুব সুন্দরভাবে চারিদিকে আলোকসজ্জা খুব সুন্দর এবং ডেকোরেশন খুব সুন্দর আছে। তোমরা চাইলে এখানে আসতে পারো। পাঁচপোতা থেকে 1 কিলোমিটারের মধ্যেই এই লোকেশনটি, তোমরা আসতে পারো। তো আমরা এখানে এসে আমাদের যে বসার জায়গা সেটা আমরা বেছে নিলাম এবং এখানে এসে আমরা মেনু কার্ড দেখছিলাম কী কী আছে মেনু কার্ডে। তো তোমাদের সকলকে আমি দেখাবো মেনু কার্ডে কী কী আছে। তো এটাই হলো এখানকার মেনু কার্ড, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো মেনু কার্ড দেখে আমরা কিন্তু দুটি যে টি অর্ডার করেছিলাম এবং বিরিয়ানি অর্ডার করেছিলাম, কিন্তু বিরিয়ানি বলল যে আজ হবে না। তো সেহেতু আমরা এখান থেকে শুধুমাত্র 2 কাপ চা নিয়ে নিলাম। তো দেখো চারিদিকে কি সুন্দর পরিবেশ, মানে রাস্তায় যাওয়ার মুহূর্তে মনে হবে যে একবার এখান থেকে ঘুরে যাই। তো সকলে তোমরা আসতে পারো। তো দেখো আমরা বসে আছি চায়ের অপেক্ষায়, অর্ডার করেছিলাম। পাশে আছে রিপন, আমার শালাবাবু। তো দেখো আমরা ওখান থেকে চলে আসলাম পাঁচপোতা দামোদর ভোজে, কেননা ওখানে বিরিয়ানি অর্ডার করে কিন্তু আমরা পাইনি। বললাম যে বিরিয়ানি ছিল না, আজ থেকে নাকি সব কিছু পাওয়া যাবে। তো এখানে আমরা 2 প্যাকেট কিন্তু আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। দেখো নিয়ে নিয়েছি। Thank you for watching this video. Thank.